আপনারা দেখতে পাচ্ছেন এই টেম্পারেচার কন্ট্রোলারটার ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়াল এর মাধ্যমে আমরা এই টেম্পারেচার কন্ট্রোলারের প্যারামিটারগুলো সেট করব। তাহলে চলুন শুরু করা যাক। আগে আমরা এর ওয়্যারিং শেষ করব, তারপরে আমরা কিভাবে এর প্যারামিটার সেট করতে হয় সেগুলো দেখাবো। আমরা এতক্ষণ যে টেম্পারেচার কন্ট্রোলার নিয়ে কথা বলছিলাম তা আমি বাস্তবে কানেকশন করেছি এবং এই কানেকশনটি আমি কিভাবে করেছি তার একটি সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সার্কিট ডায়াগ্রামটি। এখানে আমি এক এবং দুই নম্বর পিনে এসি ভোল্টেজ ইনপুট দিয়েছি, অর্থাৎ টেম্পারেচার কন্ট্রোলারটির পাওয়ার সাপ্লাই। তারপরে তিন, চার এবং পাঁচ নম্বর পিন আপনারা দেখতে পাচ্ছেন, তিন, চার, পাঁচ নম্বর পিন হচ্ছে অ্যালার্মের জন্য, অর্থাৎ যদি আমার ওভারহিট হয়ে যায় তাহলে একটি অ্যালার্ম বাজবে এবং আমার যখন হিটারটি অন থাকবে তখন একটি ইন্ডিকেটর বা ল্যাম্প জ্বলবে, যাতে আমি বুঝতে পারি যে আমার হিটারটি অন রয়েছে। এবং ওভারহিট হলে যাতে একটি বার্জার বা একটি ল্যাম্প ইন্ডিকেট করে আমাকে বোঝাতে পারে যে ওভারহিট হয়েছে, সেই জন্য আমি একটি বার্জারকে কানেকশন করেছি যাতে ওভারহিট হলে আমার বার্জারটি বাজে এবং যাতে আমি বুঝতে পারি যে আমার temperature set temperature temperature থেকে বেশি হয়ে গেছে। এবং আরেকটি ইন্ডিকেটর কানেক্ট করেছি যার মাধ্যমে আমি বুঝতে পারি যে আমার হিটারটি অন রয়েছে। ছয় এবং সাত নম্বর পিনে আমরা জানি ছয় এবং সাত নম্বর পিন হচ্ছে রিলে আউটপুট। তো আমি আউটপুটে একটি, যেহেতু এটার আউটপুট বারো ভোল্ট, সেহেতু আমি বারো ভোল্টের একটি রিলে এর আউটপুটে কানেকশন করেছি এবং রিলের মাধ্যমে আমি এর হিটারটাকে যাতে কন্ট্রোল করতে পারি সেই জন্য আমি একটি ম্যাগনেটিক কন্ডাক্টর কানেকশন করেছি, যার মাধ্যমে আমি একটি হিটারকে অন বা অফ করতে পারবো। সো আট, নয় এবং দশ নম্বর পিন আপনারা জানেন সেন্সর কানেকশন। আমার কাছে যেহেতু টিসি সেন্সর রয়েছে, সেই সেন্সরটি আমি যেহেতু আমার এটা দুই পিনের সেন্সর, সেহেতু এই সেন্সরটির পজিটিভ আমি দশে কানেক্ট করেছি এবং নেগেটিভ নয়ে কানেক্ট করেছি। এবং যেহেতু আমার তিন তারের কানেক্ট সেন্সর না, সেহেতু আট নম্বর পিনটি আমার ফাঁকা রয়েছে।
তো চলুন শুরু করা যাক। তো এখন আমরা এই টেম্পারেচার কন্ট্রোলারটি কিভাবে প্যারামিটার সেটিং করতে হয় সেটি দেখব। আগে আমরা দেখি যে টেম্পারেচার কন্ট্রোলারে আমার ডিসপ্লেতে কি কি আছে। আমার ডিসপ্লেতে শো করতেছে প্রেজেন্ট ভ্যালু এবং সেট ভ্যালু, এবং আরও রয়েছে alarm one, output indicator, alarm two indicator, এবং আরেকটি রয়েছে এটি মানে অটো টিউনিং। আর এতে রয়েছে একটি সেট বাটন, একটি আপ বাটন, একটি ডাউন বাটন এবং একটি অ্যারো বাটন। তো চলুন আমরা এই টেম্পারেচার কন্ট্রোলারটির প্যারামিটার সেট করি। আমরা ম্যানুয়াল থেকে এর প্যারামিটার সেট করতে পারবো। তো ম্যানুয়ালে রয়েছে প্রথমে সেট ভ্যালু। আমরা যদি সেটে চাপ দিই তাহলে এসভি লেখাটি আসছে, মানে আমাদের আমাদের কত ভ্যালুতে বা কত টেম্পারেচারে আমরা একটি সেট ভ্যালু সেট করব তা এখানে আমাদেরকে ইনপুটে দিতে বলছে। তো আমাদের দেখতে পাচ্ছেন যে আমি সেট ভ্যালুতে পঁয়ত্রিশে রাখছি, অর্থাৎ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আমরা আমাদের টেম্পারেচারটা সেলসিয়াসেও মেজার করতে পারবো বা ফারেনহাইটের মাধ্যমেও মেজার করতে পারবো, তো আমাদের সুবিধার্থে আমরা সেলসিয়াসে টেম্পারেচারটা মেজার করব, সেহেতু আমি এটা সেলসিয়াসে করে রাখছি। তো আমাদের আমার যদি সেট ভ্যালু চল্লিশের প্রয়োজন হয় তাহলে আমি চল্লিশে রাখবো। দেখতে পাচ্ছেন আমি সেট ভ্যালুটি চল্লিশে রাখছি। এখন আমি যদি সেট করে দিই তাহলে এটা চল্লিশে হবে। যেহেতু আমার টেম্পারেচার সেন্সর লাগানো আছে সেই জন্য আমাকে একটা প্রেজেন্ট ভ্যালু শো করতেছে, এটা হলো থার্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা ম্যানুয়াল অনুযায়ী এতে অ্যালার্ম সেট করতে পারবো, পিআইডি সেট করতে পারবো। এগুলো আমি সবগুলো ধাপে ধাপে দেখাবো। আগে আমরা এর মেইন প্যারামিটারে প্রবেশ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এর প্যারামিটার বইটি রয়েছে। এই প্যারামিটার বই এর মাধ্যমে আমরা এর প্যারামিটার সেট করব। তো প্রথমে আমরা ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ার প্যারামিটার মেনুতে যেয়ে এর প্যারামিটার সেট করব। এই মেনুতে ঢুকতে গেলে আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনাগুলি হলো সেট কি এর সাথে যদি আমি অ্যারো কি তিন সেকেন্ড চাপি তাহলে আমাকে একটি ডিসপ্লেতে সিওডি ডিসপ্লেতে নিয়ে যাবে। সেখানে আমি যদি এক সেট করি তাহলে আমার ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ার প্যারামিটারের মেইন মেনুতে বা মেইন ডিসপ্লেতে নিয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। তো প্রথমে আমি সেট কি এর সাথে ডাউন অ্যারো কি দুটি একসঙ্গে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখবো। তাহলে দেখতে পাচ্ছেন সিওডি এই ডিসপ্লেতে নিয়ে আসছে, আর এর মান দেওয়া আছে সবগুলো তিনটাই জিরো জিরো জিরো। এখানে যদি আমি আপ কি এর মাধ্যমে ওয়ান সেট করি, এখন যদি আমি সেট বাটনে চাপ দিই তাহলে আমাকে দেখতে পাচ্ছেন এর প্যারামিটার মেনুতে নিয়ে আসছে। এখন আমরা এর যেগুলো প্যারামিটার রয়েছে বা আমাদের টেম্পারেচার কন্ট্রোল করতে যেসব প্যারামিটার প্রয়োজন হবে আমরা এখন সেগুলি সেট করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এস এন। এস এন বলতে আমরা যে টেম্পারেচার সেন্সরটি লাগিয়েছিলাম সেটা কোন টাইপের, সেই টাইপটা আমাদেরকে সেট করে দিতে হবে। আমার কাছে যে টেম্পারেচার সেন্সরটি আমি লাগিয়েছি এটা হলো K type, K type sensor. এই কারণে এখন আমি এখানে কে টাইপ সেন্সর সেট করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাইপ রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিটি হান্ড্রেড টাইপ রয়েছে, আরও অনেকগুলো টাইপ রয়েছে। প্রথমে রয়েছে বি টাইপ, তারপর রয়েছে এস, তারপর রয়েছে আর, তারপর রয়েছে টি, তারপর রয়েছে কে, তারপর রয়েছে এন, তারপর রয়েছে জে, তারপর রয়েছে ই, তারপর পিটি, তারপর রয়েছে সিইউ। যেহেতু আমি এখানে কে টাইপের টেম্পারেচার সেন্সরটি ইউজ করব ইউজ করতেছি, সেহেতু আমাকে কে টাইপ এখানে সিলেক্ট করে দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আমি এখানে কে টাইপ সেট করে দিলাম। তারপর আমাকে বলতেছে যে সেন্সরের সর্বনিম্ন কত রেঞ্জ থেকে সে মেজার করা শুরু করবে। তো এখানে ডিফল্টে রয়েছে মাইনাস ফিফটি, তো আমি এটা ডিফল্ট মাইনাস ফিফটি। আমার যদি আরও নিচের প্রয়োজন হয় যে মাইনাস হান্ড্রেড এরকম যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমি সেটাও সেট করতে পারি। তো আমার মাইনাসের দরকার নেই, তো আমি যেটা ডিফল্টে রয়েছে সেটাই রেখে দিলাম। তো আমি সেট বাটনে ক্লিক করলাম। এখন রয়েছে দেখাচ্ছে যে আমি সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত চেঞ্জ করতে যাচ্ছি। এদের ডিফল্টে রয়েছে নয়শো নিরানব্বই ডিগ্রি পর্যন্ত আমি টেম্পারেচার এটার দ্বারা কন্ট্রোল করতে পারবো। তো আমার এত দরকার নেই, আমি মনে করেন চারশো বা পাঁচশো বা ছয়শো এরকম ডিগ্রি সেলসিয়াস মেজার করতে যাচ্ছি। তো আমি এখানে যত ডিগ্রি সেলসিয়াস মেজার করব আমি এখানে তত ডিগ্রি সেট করে দেব।
মনে করেন আমি ছয়শো আশি ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ সেন্স করব। এখানে আমি সেট দিলে সেটা সেট হয়ে যাবে। তারপর রয়েছে কন্ট্রোল মোড ও ইউডি, এদের ডিফল্টে রয়েছে জিরো জিরো। জিরো মানে হচ্ছে হিটিং, অর্থাৎ আপনি এটার মাধ্যমে হিটিংও কন্ট্রোল করতে পারবেন, আবার রেফ্রিজারেশন মানে ঠান্ডাও কন্ট্রোল করতে পারবেন। তো আমি যেহেতু হিটার কন্ট্রোল করব সেহেতু আমি জিরোতে রাখছি, আমি এখানে সেট দিলাম। তারপর রয়েছে এর আউটপুট, অর্থাৎ টেম্পারেচার সেন্সরের সেন্স করার পরে এর টেম্পারেচার কন্ট্রোলারটি যে আউটপুট দিবে সে আউটপুট আমি কি নেব, ভোল্টেজে নেব নাকি সুইচিং করব নাকি four to twenty milli ampere নেব। এর মাধ্যমে আমি আমরা একটি নিতে পারবো। তো এর আউটপুট আমি যেহেতু রিলে লাগাইছি সেহেতু আমি এর আউটপুট সুইচিং মোডে নেব, তো এই জন্য আমি জিরো সেট করছি। এখানে আমার জিরোতে সুইচিং মোড লেখা আছে, তো আমি এখানে সেট দিলাম জিরোতে। এখানে আমি অ্যালার্ম সেট করতে পারি, আমি যততে অ্যালার্ম সেট করব সেটাতে অ্যালার্ম বাজবে। দুইটা অ্যালার্ম রয়েছে, এই জন্য দুইটা দুইটা মোড রয়েছে। তারপর রয়েছে error alarm, one error alarm. তো এগুলোর আমার অত প্রয়োজন নেই, যেহেতু আমি এগুলো ইউজ করতেছি না সেহেতু আমি স্কিপ করে যাচ্ছি। ইউএনটি দেখতে পাচ্ছেন, ইউএনটি একটা মোড রয়েছে। ইউএনটি মানে হচ্ছে আমি এর টেম্পারেচার সেলসিয়াসে দেখব নাকি ফারেনহাইটে দেখব, মানে সেলসিয়াসে মেজার করব নাকি ফারেনহাইটে মেজার করব, সেটি ইউএনটি। এটি আমাদেরকে সিলেক্ট করে দেওয়া লাগবে। এর ডিফল্টে রয়েছে জিরো, জিরো মানে হচ্ছে সেলসিয়াস, মানে আমি এর টেম্পারেচারটি সেলসিয়াসে মেজার করতে পারবো। আমি যদি ফারেনহাইটে করতে চাই তাহলে আমি ওয়ান দিয়ে সেট করে দিলে আমার টেম্পারেচারটি ফারেনহাইটে শো করবে। যেহেতু আমি ফারেনহাইট ফারেনহাইটে করবো না সেহেতু আমি সেলসিয়াসেই সেট দিব। তারপর আমাকে এই মূল মেনু থেকে বের হওয়ার জন্য সেট বাটনটি তিন সেকেন্ড চেপে ধরে রাখা লাগবে, তাহলে আমি মেইন মেনুতে ফিরে আসবো, অর্থাৎ মেইন ডিসপ্লেতে চলে আসব। তো আমাদের আরও কিছু প্যারামিটার সেটিং রয়েছে, আমরা এখন সেগুলো দেখব।
এর মেইন মেনুতে কী কী প্যারামিটার রয়েছে? মেইন মেনুতে ঢোকার জন্য আমাকে সেট কি দুই সেকেন্ড চেপে ধরে রাখি, তাহলে আমি এর মেইন মেনুতে চলে আসব। তো মেইন মেনুতে রয়েছে, প্রথমে রয়েছে অ্যালার্ম ওয়ান। আমি যদি কোনো একটা টেম্পারেচারে অ্যালার্ম সেট করে রাখি বা এই টেম্পারেচারে গেলে আমার অ্যালার্মটা বাজবে, তাহলে আমি সেখানে সেই অ্যালার্ম সেট করে দিতে পারি। আমি যেহেতু দিব না সেহেতু আমি জিরো জিরো রাখলাম। তারপর রয়েছে পি, এটা আমি পরে দেখাবো। এটার মাধ্যমে পিআইডির মাধ্যমে আমরা টেম্পারেচার কন্ট্রোল করতে পারি, অর্থাৎ পিআইডিটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, তো আমার সব সেটিং শেষ। তো আমি এখন এটা তিন সেকেন্ড চেপে ধরে রাখবো এবং দেখতে পাচ্ছেন যে আমার মেইন ডিসপ্লেতে চলে আসছে। এখন আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমার সেন্সরটি লাগা থাকার কারণে স্বাভাবিক যে টেম্পারেচার সেটি ছত্রিশ ডিগ্রি শো করতেছে এবং আমি সেট করেছি চল্লিশ। যদি আমি একটু বাড়াই সেট করি তাহলে আমি সেটে চাপ দিব, তাহলে দেখাচ্ছেন এসভি অর্থাৎ সেট ভ্যালু আমি এখানে বৃদ্ধি করতে পারি। আমি এখানে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস করে দেই এবং যদি সেট দেই তাহলে আমার টেম্পারেচারটা যখন পঁয়তাল্লিশ আপ করবে তখন তখন এর আউটপুট অর্থাৎ হিটারটি অফ হয়ে যাবে। তো আমি এখন এই সেন্সরে তাপ দেওয়ার জন্য একটি হিটার নিয়েছি এবং এই সেন্সরটিকে তাপ দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সেন্সরের তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে এবং পঁয়তাল্লিশ আমি সেট করেছিলাম, পঁয়তাল্লিশে গেছে, সঙ্গে সঙ্গে আমার আউটপুটটি অফ হয়ে গেছে এবং অ্যালার্ম চালু হয়ে গেছে। এখন আমি এই হিটারটিকে ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা পানি নিয়েছি। এখানে আমি যদি ঠান্ডা করি তাহলে আমার আউটপুটটি আবার অন হবে এবং অ্যালার্ম অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আউটপুটটি হিটারে যখন টেম্পারেচার নিচে নামছে অর্থাৎ কমে গেছে তখন আমার আউটপুটটি আবার অন হয়েছে এবং অ্যালার্ম বন্ধ হয়ে গেছে। এভাবে আমরা একটি হিটারকে কন্ট্রোল করতে পারি। এখন দেখব আমরা পিআইডি এটা অটো কিভাবে টেম্পারেচারটাকে অর্থাৎ হিটারকে অটোমেটিকভাবে কিভাবে কন্ট্রোল করে, আমরা সেটি এখন দেখব। এটি পিআইডির মাধ্যমে করে থাকে। আমরা এখন দেখব যে কিভাবে পিআইডির মাধ্যমে অটোমেটিকভাবে টেম্পারেচার কন্ট্রোল করা যায়। তো চলুন এখন আমরা দেখি যে এই টেম্পারেচার কন্ট্রোলারে কিভাবে পিআইডি সেট করতে হয়, পিআইডির মানগুলো আমরা কিভাবে সেট করব আমরা এবং হিটারকে কন্ট্রোল করব। চলুন আমরা সেটি দেখি। পি মানে হচ্ছে প্রপোর্শনস মান, আই মানে হচ্ছে ইন্টিগ্রাল মান এবং ডিতে ডিফারেন্সিয়াল মান। এই তিনটি মানের মাধ্যমে কোনো হিটারকে পিআইডি কন্ট্রোল করে থাকে। অর্থাৎ এই টেম্পারেচার কন্ট্রোলারটি এই তিনটি মানের উপর ডিপেন্ড করে কোনো হিটারকে বা কোনো হিটিংকে কন্ট্রোল করে থাকে। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমার পিআইডি সেট করার জন্য আমাকে যে মেনুতে যেতে হবে সেই মেনুতে যাওয়ার জন্য সেট বাটনটি দুই সেকেন্ড চেপে ধরে থাকতে হবে, তাহলে আমার মেন মেনুতে চলে আসবে। তো এখন আমি এখানে দেখব কিভাবে পিআইডি সেট করি। দেখতে পাচ্ছেন এখানে পি চলে আসছে। পিতে আমার মান দেওয়া আছে দশ। তো আমি এটা নিজের পরিমাণ অনুযায়ী এবং টেম্পারেচারের উপর ডিপেন্ড করে এটি আমাকে সেট করতে হবে। তো আমি এখানে যদি পনেরোতে সেট করি এবং আই এর মান আশিতে সেট করি এবং ডি এর মান বিশে সেট করি, তাহলে এই মানগুলোর উপর ডিপেন্ড করে আমার হিটারকে অন অফ বা একটি নির্দিষ্ট টেম্পারেচারে সে পিআইডি রাখবে। তাহলে আমাকে মেইন মেনুতে মেইন ডিসপ্লেতে যাওয়ার জন্য সেট বাটনটি আবার তিন সেকেন্ড চেপে ধরে থাকা লাগবে। তাহলে দেখতে পাচ্ছেন আমার মেইন ডিসপ্লেতে চলে আসছে। এখন আমি এখানে আমার একটা সেট ভ্যালু দিব, অর্থাৎ যে টেম্পারেচারে আমি রাখতে যাচ্ছি বা কন্ট্রোলারটাকে কন্ট্রোল করতে যাচ্ছি সেই ভ্যালুটা আমি এখানে সেট করব। তাহলে প্রথমে সেটে চাপ দেওয়া লাগবে, তাহলে সেট ভ্যালু দেখাচ্ছে। এখন আমি ভ্যালুটাকে সেট করব। তো আমি যদি এখানে পঞ্চাশ সেট করি এবং যদি সেট দেই তাহলে আমার হিটারটি অন হবে এবং পঞ্চাশে না যাওয়া পর্যন্ত অফ অন অফ অন হতে থাকবে। তো এখন আমি দেখতে পাচ্ছেন আমার স্বাভাবিক তাপমাত্রা ছত্রিশে রয়েছে। তো এখন আমি আমার টেম্পারেচারটা বৃদ্ধি করবো, এই জন্য আমি আমার সেন্সরটাতে হিট দিব, তাহলে আমার টেম্পারেচারটা বাড়বে। যখনই টেম্পারেচারটা বাড়বে এবং এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে তখনই দেখতে পারবেন যে আমার আউটপুটটা অফ হয়ে যাবে এবং অ্যালার্মটি বাজবে। দেখতে পাচ্ছেন পঞ্চাশ আমি সেট দিয়েছিলাম, সে পঞ্চাশ নিয়ে চলে গেছে এবং আউটপুটটা আমার অফ হয়ে গেছে এবং বাজারটা বাজছে। এখন আমি এটিকে ঠান্ডা করার জন্য ঠান্ডা পানিতে দিলাম, তাহলে আমার বাজারটি অফ হয়ে যাবে এবং আউটপুটটাকে অন অফ অন অফ করতে থাকবে এবং টেম্পারেচারটাকে একটি নির্দিষ্ট মানে রাখার চেষ্টা করবে। এখন যদি আমি আবার হিট দেই তাহলে আবার আমার টেম্পারেচারটি টেম্পারেচারটি বাড়বে এবং আউটপুটটাকে অফ করে দেবে এবং অ্যালার্ম বাজবে। এবং আবার যদি আমি ঠান্ডা করি তাহলে টেম্পারেচার কমলে আউটপুটটা আবার অন হবে এবং অটোমেটিকলি আমার টেম্পারেচার বৃদ্ধি করবে। এভাবেই পিআইডি কাজ করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।